নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি কিন্তু একদম পারছি না, এই জন্য কথা বললেও ভয় লাগে যে আরে বলেও আবার ভিডিওটা দিতে পারছি না, এরকম একটা ব্যাপার, বলবোই না এরকম। তো চলো আমি কতটা কি করতে পারি বুঝতে পারছি না, ভিডিও তো করার খুব চেষ্টা করছি কিন্তু হচ্ছে না।
আজকে ছিল গণেশ পুজো, খুব তাড়াহুড়ো করছে, খুব তাড়াহুড়ো, সে না দেখলে বিশ্বাস করতে পারবে না। চলো একটু একটু করে দেখিয়ে দিই, একটু একটু করে। হ্যাঁ, আজকে আবার ক্রাঞ্চিকে নিয়ে এসেছি। অদ্রিজা দিদি, অদ্রিজা দিদির বাড়িতে যে ছোট কুকুরটা থাকে তার নাম হচ্ছে ক্রাঞ্চি। তো চলো এক মিনিটের জন্য একটু এক ঝলক দেখিয়ে দিই।
ক্রাঞ্চি, এই একটু কথা বল না ক্রাঞ্চি।
ক্রাঞ্চি কথা বল। ক্রাঞ্চি
তোর পায়ে ধরছি, কথা বল। এই ক্রাঞ্চি,
তুই ল্যাজ ম্যাজ
তুমি আসো দিদি। তো তো
না,
এই যে দিদি দরজার আড়ালে লুকিয়ে আছে, দেখো কিরকম ডলারকে ঢোকাবো তবে বাড়ি থেকে বেরোবে।
আয় এদিকে চলে আয়। কাকে ডাকছিস তুই? ওকে এদিকে আয়।
তুমি থাকো, কিছু হবে না।
না না করো নমিতাকে, সময় নষ্ট হচ্ছে।
আজকে দিদির ছুটি আছে, আর ছুটি বলতে কি সোয়াবিন চুড়েল শেষ, একদম খতম। কিন্তু আমার আমার ছুটি নেই। হ্যাঁ, দিদির ছুটি আছে, আমি এতটা আনন্দ হয়েছি, কিন্তু আমার ছুটি হলে তাহলে আমি আরো কতটা আনন্দ হবো বলো তো তোমরা। আমার ছুটি ওই যবে বাড়ি যাই তবে দুদিন। তো দিদি আসুক, দিদি ছুটি আছে ঠিক আছে, কোথাও একটা বেরিয়েছে কি মিটিং আছে বলছিল আমাকে, তো বাড়ি ফিরুক, তারপরে বাড়িতে কিছু নেই, আজকে বলে দিয়েছি দিদি আজকে কিছু নেই, কি খাওয়া হবে, বলছে ঠিক আছে আমি আসার সময় নিয়ে আসবো, কি সবজি বাজার করুক, ফল বাজার করুক, যাই করুক নিয়ে আসুক, তারপরে দিদি আসুক, যদি সম্ভব হয় ভিডিও বানাবো, না হলে পুজোয় তো বাড়ি যাবো। আমি খুব খুশি হচ্ছি আজ থেকে, কিন্তু সত্যি কি যেতে পারবো বুঝতে পারছি না। পুজো কার কার কেনাকাটা হয়েছে, আমার তো কোনো কিছু কেনাকাটা হয়নি, আমার ছেলেদেরও কোনো কিছু কেনাকাটা হয়নি। বলছে মা তুমি আসো, আসলে তুমি আমাদেরকে কিনে দেবে। আমি আসলে ওদেরকে সব কিছু কিনে দিই, ওদেরকে টাকা পাঠালেও বলে মা তোমার চয়েসেই আমাদের ভাল লাগে। তো ওরা নিজের মতন একবার কিনেছিল, কিন্তু সেটা ভালো পছন্দ হয়নি, তাই বলছে মা দাম তো নেই, ঠিক আছে আমাদের জিনিসগুলো পছন্দ হয়নি, তো তুমি আসো, তুমি আসলে তখন আজ আর পুজোর মুখে তখন এতটা দাম থাকবে আমি কি করে কিনবো, তোরা কিনে নে। না হবে না, তুমি আসো, তুমি আসলে কিনে দেবে। চলো ভাই যা ইচ্ছে। দিদি চুল বাঁধতে বাঁধতে আমার চুলটাই এলোমেলো হয়ে গেছে আজকে। যে দেখো দিদি পুজোর একটা একটা জিনিস কেনা আরম্ভ হয়ে গেছে। আমাকে বলছে তুমি কি নেবে বলো, শাড়ি নেবে না কুর্তি নেবে বলো? আমার শাড়িই ভালো লাগে বলছি, জোর করে বলছে না তুমি হাফ প্যান্ট পরবে, কি বলবো বলো। আর এইগুলো কিনে এনেছি, ভালো লাগছে না বলো একটা। আর কি গো, আর কটা কিনবে? আমার জন্য নাকি সবসময় সময় নষ্ট হয়। এগুলো কেমন একটু মানে ঝগড়া, মানে ঝগড়া, আরে না মানে ঝগড়া করার খুঁজে পাচ্ছে না ভাষা, কিভাবে ঝগড়া করবে।
কেমন একটু পরিষ্কার করে
একদমই ভালো লাগছে না গো।
বলো এটা কি গান, কি গান দেখাচ্ছি তুমি বলতে পারবে?
আমি বলতে পারবো কিন্তু আমি বলবো না, তুমি আমার থেকে শিখে নেবে।
কি?
আমি বলতে পারি কিন্তু আমি বলবো না, নিজে তো মনে নেই, আমি বললে সেই গেয়ে গিয়ে গানটা মানে নাচবে আর কি। বলো তোমার মনে,
এই এই কনফিডেন্সটাই আমার জীবনে দরকার ছিল না, যেটা তোমার আছে।
তোমার মনে আছে তো তুমি বলো, কে শোনাও আমাকে।
কেন শোনাবো?
না ওই তো তোমার মনে না, তোমার মনে নেই,
ওদের ওদের তোমার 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 বন্ধুদের জিজ্ঞেস করো এটা কি গান, ওরা যদি বলতে পারে।
তোমার মনে নেই, আমি তারা তো বলে দেবে, কিন্তু তোমার মনে নেই বলে তুমি বলতে পারছো না। বলো বলো বলো, তোমার যদি মনে আছে বলো বলো।
চালাকিটা
এই তো দেখে, এইটার ভাষা মানে এইটাই, মনে নেই, ঠিক আছে।
জিমের বাজান ছিল। দাও জিমের ব্যাগটা দাও।
দিদি বাইরে গেছিল, যে বাইরের থেকে ধোসা এনেছিল, দুজন একটা একটা করে খেতেই আমাদের দুজনের পেট ভরে গেছে। তো দুপুরে আর রান্নার ঝামেলাটা নেই, রান্না এক্ষুনি ভাতটা বসিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু আমি বসাবো না, বসাবো না। দিদি আসুক দেখি জিম থেকে কি খাবে জিজ্ঞাসা করি, জিম থেকে এসে তো আর ভাত খাবেই না, যা খাবে বলবে তা বানিয়ে দেবো, কিন্তু আমিও আর ভাত খাবো না, একটাতেই একটা ধোসা খেতেই হয়ে গেছে আমাদের।
আজকের দিদি বাইরে গেছিলো, এত ভালো ভালো জিনিস নিয়ে এসছে কি বলবো। একটা দুটো, একটা নয় দুটো তিনটে কুর্তি চলে এসেছে। কুর্তি মনে হয় একটা দেখানো হয়ে গেছে, আর দেখানো হয়নি, পরাও হয়ে গেছে, দিদি পরে গেছিলো। তো চলো আজকে কি কি চুড়ি কানের কি কি এনেছে একটু দেখিয়ে দিই। হ্যাঁ,
কি সুন্দর দেখো, মানে এত বড় বড়, আমি আমি একবার আর দিদি একবার করে দুজনের পরা হয়ে গেছে, কিন্তু ওরে বাপরে কি ভারী, কি বলবো। এই যে চুড়ি, সবগুলো চুড়ি আমি পরে নিয়েছি আজকেই। আর এই দেখো কানেরগুলো কি ভালো দেখতে না, দেখো কি সুন্দর লাগছে। আমি তো এইটা পরেছি, ওরে বাপরে আমার কান যেন ছিঁড়ে পড়ে যাবে, খুব ভারও আছে। দিদি বলছে আরে কিছু হবে না পরো না, তো পরে তো নিয়েছি, কিন্তু
এগুলো সত্যি বলছি, আমি যদি পরে কোথাও তিন চার ঘন্টা তিন চার ঘন্টা যদি আমি এই কানে পরে থাকি, এই কান এখান থেকে খুলে এখানে ঝুলে যাবে। এটা একদম মানে এর আর ভুল হবে না কিন্তু। তাই ভাবছি এইগুলো পরবো কি পরবো না। আমি দিদিকে বলছি আমার জন্য ছোটো ছোটো এনে দেবে তো কানের স্টাফ, মানে যাতে আমি পরে চব্বিশ ঘন্টা, আবার চব্বিশ ঘন্টা আমার কানে এগুলো শ্যুট করে না, মানে কান টান সেই ফুলে ব্যথা ট্যাথা হয়ে একাকার কাণ্ড। একটা শখ তবুও যে পরি, ওই আর কি। আর এমনিতেই আমি খালি কানে থাকতে ভালোবাসি, পছন্দ হয় না আমার, মানে এমনিতেও সহ্য হয় না আমার এগুলো পরলে কান ব্যথা করে, তার জন্য। কিন্তু খুব ভালো লাগছে জিনিসগুলো দেখতে, দিদি পরেছিল, এগুলো সব কুর্তির সঙ্গে ম্যাচিং করে করে পরতে হবে ভাই, তাহলে আর দেখতে হবে।
ডলার ইউরোকে চান করাচ্ছে এই যে এখানে, এই একজনের চান হয়ে গেছে। এই বাবা একটা মেশিন দেখো পুরো টুলু পাম্পের মতন।
এই যে ডলারিগুলোকে চান করালো, ওই যে দেখালাম না একটা টুলু পাম্পের মতন মেশিন, ওইটা লাগিয়ে ওইটা নাকি ওদের হেয়ার ড্রায়ার, মানে পাক্কা দুজনকে চুল শুকোতে আড়াই ঘন্টা আর বেশি লাগলো মনে হয়, আমি এতটা টাইম দেখিনি। বাপরে বাপ, এই যদি এতক্ষণ এই মেশিনটা চলে একদিনে পাঁচ হাজার টাকা বিল আসবে। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।